আসসালামু আলাইকুম। এখনও গ্রামে অবস্থান করছি, ইনশাল্লাহ আগামীকাল হয়তো ঢাকা যাব। আজকের যে প্রোগ্রামটা সেটা হলো আমাদের কেন্দ্রীয় যে গোরস্থান রয়েছে, এই গোরস্থানের আমাদের একটা ঘর করা হচ্ছে ওখানে, এই পাশে ওই যে ওই দিকটায় ঘর করা হচ্ছে এবং ওখানে আজকে ঢালাইয়ের কাজের জন্য আমাদের গ্রামের যে ছেলেপেলে আছে সবাই মিলে একসাথে কাজ করছে এবং স্বেচ্ছাশ্রম বলা যেতে পারে, এটা সামাজিক কাজের একটা অংশ। সো এখন যে পর্বটা সেটা হলো খাবার দাবারের পর্বটা, কাজ অলরেডি শেষের দিকে। আজকে আমাদের যে গোরস্থানের যে কাজের জন্য খাবারের আয়োজন করা হয়েছে, এটা ডাল, অসাধারণ ডাল হয়েছে। আর এই যে ভাত আছে, মিস্টার ভাই ভাতের দায়িত্বে আছে। আর সাথে হলো ব্রয়লার মাংস, ব্রয়লার মুরগি। আমাদের মসজিদের ইমাম সাহেব উনি আসছেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের আয়োজনটা হচ্ছে ডাল, মাংস আর হচ্ছে ভাত। আমাদের যেহেতু অঞ্চলভেদে চাঁপাইনবাবগঞ্জে প্রচুর আম গাছ, আমের বাগান। আমাদের কেন্দ্রীয় গোরস্থান হচ্ছে এখান থেকে শুরু করে এই যে এই অবধি, সাথে ডান দিকে সরে গেছে আর বাম দিকে অনেক বড়, আস্তে আস্তে বড় হচ্ছে। এখনকার ভোজনটা হচ্ছে, এখনকার আয়োজনটা হচ্ছে ভোজনের কাজ মোটামুটি শেষের দিকে। মেতাউর সহ শুরু থেকে সকাল থেকে একদম কাজ করছে সবাই। এখন হচ্ছে ভোজনের পর্ব চলছে মোটামুটি। এই যে নাইম ভাই তো আছেই। কেমন হয়েছে খাবার আজকে, স্বাদ কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আর এই যে একটা সামাজিক কাজ দেন হচ্ছে আমাদের গ্রামের কাজে অংশগ্রহণ করেছে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
বরাবরের মতো নাইম ভাইরা সবাই খুবই খুবই ভালো ছেলে এবং যে কোনো কাজে এরা সাহায্য করে। কেমন হয়েছে খাবারের স্বাদ?
অসাধারণ।
অসাধারণ। এখানে এই যে মাঠের ভিতরে খাবার যে মজাটা, সেটা খাবার কেমন হয়েছে?
ভালো।
এই তোমাদের খাবার কেমন হয়েছে?
খুব ভালো।
আল্লাহ, তুমি আসছো না? আশিক যে, আল্লাহ, সবাই আসছে। এই যে আশিকরা সহ সবাই সকাল থেকে সাহায্য করছে, মানে পুরো ঢালাইয়ের যে কাজটা সেই কাজটা করেছে। রান্না কেমন হয়েছে বলো তো?
ভালো।
ভালো হয়েছে না? আমাদের মূল যে কাজটা হচ্ছে ওই যে শেষের দিকে ওখানে ঘরটা তৈরি করা হয়েছে, আর চারিদিকে শুধু আম বাগান আর আম বাগান। আমাদের অঞ্চল ভেদে আসলে এই বৈশিষ্ট্যটা আমরা পেয়েছি। তো মোটামুটি এই হচ্ছে অবস্থা। আমাদের সকলের জন্য, গ্রামের জন্য দোয়া করবেন সকলেই। মোটামুটি আমাদের এই যে গোরস্থানটা হালকাভাবে শুরু হলো, এখন আস্তে আস্তে বিস্তার হচ্ছে, অনেক বিস্তার হয়েছে। আশা করি আরও বড় হবে। এবং যারা ভিডিও দেখছেন তাদের কাছে আমরা দোয়া প্রার্থী যে আসলে আমাদের এই কবরস্থান, হ্যাঁ, না না, হুজুর অলরেডি দোয়া করে দিয়েছেন।
ইনশাআল্লাহ, ফি আমানিল্লাহ।
ভাইজানকে দেন।
এই তাদের তো ই মালিক তাদের নাকি।
আপনারা তো সকাল থেকে এখানে আছেন, তো এই সামাজিক কাজে কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই মনে থেকে ভালো লাগছে, মানে শান্তির এর মধ্যে অনেক শান্তি আছে, যা কল্পনা করে না।
খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, গ্রামে দেখা যাচ্ছে সবাই একসাথে কাজ করছি, ভালো লাগছে, ভালো লাগছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
না না, এই যে রান্নার দায়িত্বে ছিলেন, কেমন কেমন আছে বলেন?
না না, খুব ভালো আছে।
প্রধান ভূমিকায় ছিলেন যে এই যে ভাইজান, ভাইজান কিছু একটা বলেন, কেমন আছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এটা করে খুব ভালো লাগছে।
বরাবরই ভাইজান হচ্ছে আমাদের দারুণ সহায়ক একজন মানুষ। রান্না উনার, এটা রান্নার হাত হচ্ছে এটা। আসসালামু আলাইকুম। হ্যাঁ বসেন বসেন। এই যে সামাজিক কাজ আমাদের গ্রামে সবাই করছে, কেমন লাগছে বলেন?
না, খুব সামাজিকতার জন্য খুব ভালো লাগতেছে আমাদের মধ্যে এখানে এসে খুব।
তো অবশ্যই দোয়া আমরা চাই যে আমাদের কবরস্থান আরো বাড়ুক, আরো।
হ্যাঁ, অবশ্যই আরো উন্নত হোক, আরো ডেভেলপ, সবাইকে সবাই মিলেমিশে কাজ করলে যে কোনো কাজ করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সকলকে। আমরা এখন ভোজনের পর্ব চলছে।
এ ফারকুলে লে খালে।
আর গ্রামের যে সবাই মিলে কাজ করার যে মজাটা, সেটা হলো অসাধারণ একটা বিষয়। এখানে যে একতার যে বিষয়টা, এটা বাড়ে, সবার মনের মধ্যে সবাই মিলেমিশে কাজ করতে পারে। তো ঠিক আছে, সকলকে বিদায় জানাচ্ছি। আর আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম। বড়দের সাথে সাথে আমাদের ছোটরাও কিন্তু আসছে এখানে, এই যে খুবই ভালো ব্যাপার। রান্না কেমন হয়েছে?
বলো, অনেক সুন্দর।
রান্না কেমন হয়েছে বলো তো? ভালো হয়েছে না? ভালো রান্না হয়েছে। এই যে রান্না কেমন হয়েছে? আচ্ছা আচ্ছা, এই যে আরেকজন আছে।